তো গাইস, সবার আগে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
জাহান্নামী জাহান্নামী।
तो चलिए शुरू करते हैं।
একটা দুই কেজি, একটা এক কেজি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একটা বড় একটা ছোট কেন জাতি জানতে চায়। বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপসে এটাকে।
ঠিক বলেছো।
ধর ধর পড়ে গেল। আন্টি আপনার মন খুলে পড়ে যাবে, বাঁধেন নাই কেন? যতই লোভ দেখাও ভালো হয়ে গেছি। আপু আপনার তো এক চোখে ভালোবেসেছে, সমান কইরা ভালোবাসে নাই।
ডুপ্লিকেট।
সমস্যা নাই আপু, চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে।